আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের কাস্টম চুরি জার্সি ফ্যাক্টরিতে। তো এখানে আপনাদের নিজস্ব প্রিন্ট, নিজস্ব ডিজাইন অনুযায়ী যে জার্সিগুলো তৈরি করা হয়, তো এখানে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আশা করি কথা না করে দেরি না করে চলুন দেখা যাক যে কীভাবে জার্সিগুলো তৈরি করা হয়। আমরা চলে আসছি সেই ফ্যাক্টরিতে। তো এখানে আপনারা যে কোনোভাবে অফলাইন অনলাইন মাধ্যমে যে কোনো ডিজাইনের জার্সি তৈরি করতে পারেন। তো এখানে আমাদের দক্ষতা ডিজাইনার রয়েছে আমাদের রাকিব ভাই। তো আমরা বিস্তারিত জানবো রাকিব ভাইয়ের কাছে যে রাকিব ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের এই জার্সি তৈরি ফ্যাক্টরি ডিজাইনগুলো যে আপনি করে থাকেন, তো কি মাধ্যমে করে থাকেন, সব বিস্তারিত ঘটনা আপনি জানাবেন আপনি আমাকে।
জি অবশ্যই। এখানে হচ্ছে আপনার মন মতো করে ডিজাইন চুজ করতে পারেন। আচ্ছা, আপনার গুগল অথবা ফেসবুক যে কোনো জায়গা থেকে ডিজাইন নেবেন, আমাদের কাছে দিবেন, ওইটা আপনার সেম টু সেম করে দিব। আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি। নাম, নাম্বার, লোগো সব কিছু সেম করে নিতে পারবেন, আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। যে কোনো হচ্ছে খেলা, বিশ্বকাপ, এশিয়া কাপ, আইপিএল, বিপিএল সব ধরনের জার্সি আমাদের এখান থেকে আপনার মন মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
রাকিব ভাই আপনি যে নিজস্ব ডিজাইনগুলো করে থাকেন, যে আনকমন ডিজাইনগুলো, তো আপনার ডিজাইনগুলো যেভাবে করে থাকেন কিছু আমাদের স্যাম্পল দেখান যে ডিজাইনগুলো।
আচ্ছা, ধরেন আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যে কোথাও থেকে যদি আমাদের কোনো পিকচার দেওয়া হয়, তো আমরা পিকচারটা প্রথমে নিয়ে আমাদের প্যাটার্ন ফাইল আছে, তো সেখান থেকে ওপেন করে আমরা আমাদের প্যাটার্নে বসে মন মতো মানে যেভাবে আছে সেম টু সেম আমরা ওই ডিজাইনটা করার চেষ্টা করি।
জি জি
এই যে ধরেন এই ডিজাইনটা আছে, এটা আমরা এখন প্যাটার্নে বসায় অল্প কিছু সময়ের মধ্যে এটা আমরা সেম টু সেম করে দিতে পারবো।
নিজস্ব ডিজাইন চাইলে কি আপনি নিজস্ব ডিজাইন তৈরি করতে পারেন?
জি জি অবশ্যই, নিজস্ব মানে আপনার মন মতো যেভাবে আপনি চাইবেন সেভাবে করে দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে ফুললি কাস্টমাইজ করে ডিজাইন করে দেওয়া হয়।
তো রাকিব ভাই, যে হোয়াটসঅ্যাপে যে আপনাদের নিজস্ব মানে ওদের ওনাদের নিজস্ব ডিজাইনগুলো দেওয়া হয়, তো এই ডিজাইনগুলো আপনাদের মাঝে সচরাচর থাকে না, তো এই ডিজাইনগুলো মিলানোর জন্য আপনারা কি করে থাকেন তাদের পছন্দের ডিজাইনগুলো তৈরি করার জন্য?
জি। আচ্ছা, আমরা ডিজাইন যখন ফুললি কমপ্লিট করে করার পরে আমাদের যে কালার ব্যাপারটা আছে, ওটা হচ্ছে আমাদের এখানে কালার সস আছে, এখানে হচ্ছে সব ধরনের কালার দেওয়া আছে, এখানে কালারের কোড দেওয়া আছে, এটা দেখে আমরা মেলানোর পরে আমাদের প্রিন্টিং এ চলে যায়।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তারপরে এখানে প্রিন্ট হওয়ার পরে সম্পূর্ণ মালটা আমাদের কমপ্লিট হয়ে যায়।
ও প্রিন্টিং এ চলে যায়। তো আপনাদের কালার ডিজাইন করার পর আপনারা সরাসরি প্রিন্টে চলে যায়, তাই না?
জি জি, কালার আপনাদের ডিজাইন কমপ্লিট হওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে কালার কোড দেখে কালার মিলাই তারপরে মালটা প্রিন্টে দিয়ে দিই আমাদের এখান থেকে আসে।
তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন যে রাকিব ভাই এখানে মানে ডিজাইন তৈরি করা হয় নিজস্ব ডিজাইন অনুযায়ী। তো ডিজাইন করার পরে তো এই ডিজাইনগুলো সরাসরি প্রিন্টে চলে যায়। তো আমরা কথা না বাড়িয়ে চলুন চলে যাই প্রিন্টে। তো ডিজাইন আরিফ ভাইয়ের কাছে চলে আসলে সরাসরি আমরা প্রিন্টে। তো এখানে প্রিন্ট কীভাবে করা হয় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্ট করা হচ্ছে, পাচ্ছেন যে কীভাবে প্রিন্ট করা হচ্ছে। তো এখানে আরো প্রিন্ট করা হচ্ছে, চলুন দেখা যাক। এখানে আরেকটা ডিজাইনে প্রিন্ট করা হচ্ছে। তো এই প্রিন্ট প্রিন্টের মাধ্যমে আমরা চলে যাবো সরাসরি হিট পেজে। তো ভিউয়ার্স চলুন হিট পেজে যাওয়া যাক।
হিট প্রেস করার পর জার্সিগুলো চলে যায় সুইংয়ে। তো চলুন কথা না বাড়িয়ে দেরি না করে সুইংয়ে যাওয়া যাক। হিট প্রেস থেকে সরাসরি চলে আসে আমাদের জার্সিগুলো সুইংয়ে। তো সুইংয়ের মাধ্যমে আপনাদের পছন্দ জার্সিগুলো যে সাইজ অনুযায়ী কাটা হয়, তো এটা নিখুঁতভাবে কাটা হয়, তো আপনাদের জার্সিগুলো যাতে কোনো ভুল না হয়, তো সাইজ অনুযায়ী কাটা হয়। তো চলুন দেখা যাক যে সাইজ মানে জার্সির সাইজগুলো কীভাবে কাটা হয়। তো আমাদের দক্ষ কারিগর যে সাইজগুলো কাটে থাকে, তো দেখেন, তো দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে আপনার জার্সিগুলো নিজস্ব সাইজ অনুযায়ী কাটা হচ্ছে। তো এই সাইজগুলো কাটার পরে আপনাদের জার্সিগুলো চলে যায় চলে যায় সরাসরি সেলাইতে। এখানে একটি জার্সি সিলি করা হচ্ছে। তো সিলি করার মাধ্যমে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলি সম্পূর্ণ হওয়ার পরে যে আমাদের আয়রন করা হয়, এই আয়রনের মাধ্যমে আপনাদের জার্সি সম্পূর্ণভাবে প্যাকেজিং করা হয়। যেখানে আপনাদের সিম্পল একটা জার্সি দেখাই যে এই সিলির মাধ্যমে যে আয়রন করা হয়, আয়রন করে প্যাকেজিং করার মাধ্যমে একটি জার্সি সম্পূর্ণ করা হয়। সম্পূর্ণ ফ্যাক্টরি জার্সি ফ্যাক্টরি আপনাদের রিভিউ দিলাম। তো আপনারা যারা যারা অফলাইন অথবা অনলাইন মাধ্যমে জার্সি নিতে যাচ্ছেন, মেন অফিসিয়াল পেজ দেওয়া আছে এখানে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নিচে নাম্বার দেওয়া থেকে হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে আপনার ছবি নিজস্ব ডিজাইন অনুযায়ী জার্সি দিতে পারেন। তো আর এটা আমাদের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। তো আপনারা চাইলে যোগাযোগ ফ্যাক্টরিতে এসে আপনার জার্সি পছন্দের মতো ডিজাইন অনুযায়ী তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।